আসসালামু আলাইকুম, শুভ সকাল। Rehana karim vlogs থেকে আমি রেহেনা আবারও নতুন দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন পর আবারও একটা নাস্তার ভিডিও। আসলে এতটা ব্যস্ত থাকছি, ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারছি না, ভিডিও আসলে করতেও পারছি না। যেহেতু বড় ছেলের পরীক্ষা, ছোটোটার স্কুল, তো সব মিলিয়ে অনেকটা প্যারার মধ্যে আছি, তো ভিডিও করা হচ্ছে না বা দিতেও পারছি না। আবার করা হলে দেখা যায় এডিটিংয়ের বিষয় থাকে। তো যাই হোক, আজকে ভাবলাম যে করেই হোক আপনাদের সামনে আসতে হবে, তো জন্য চলে আসলাম নাস্তা নিয়ে। এখনও কিন্তু প্রচুর স্কুল আছে। তো যাই হোক, নাস্তা করে বস করে ফেললাম। গত দুই দিন অবশ্য বাসায় নাস্তা বানানো হয়নি, তো আজকে নাস্তা বানিয়ে ফেললাম। নাস্তায় আছে রুটি, আলু ভাজি, ডিম। এই হচ্ছে আমাদের নাস্তা।
বেশি পড়ে গেছে।
খেয়ে বড় ছেলে নিয়ে যাবে আয়ানকে স্কুলে, আর আমার কাজ আছে রান্না করে। রান্না করতে হবে না, আবার হবে এরকম, দেখি কি করা যায়। গতকাল বাজার করেছিলাম, তো ওইগুলো গুছাতে, তারপরে টমেটো, কাঁচামরিচ এগুলো ফ্রোজেন করেছি, যেগুলো এখন এখন যেহেতু সস্তা আছে তো ফ্রোজেন করেছি, তো সময় লেগেছে। টমেটো কিছু পিউরি করে ফ্রোজেন করেছি, কিছু কেটে ফ্রোজেন করেছি, কিছু একদম গোটা ফ্রোজেন করেছি। শেয়ার করে নিই আপনাদের সাথে, কারণ এখন কম বেশি আমরা সবাই কিন্তু ফ্রোজেন করাটা পারি বা জানি, এখন আপডেট সবাই পারি, তো ওই জন্য আর আপনাদের সাথে শেয়ার করে নিই। আচ্ছা, আর আমার ইদানিং কাঁচামরিচ ব্লান্ডার করে মানে ওই তরকারিটা বেশি খাওয়া হচ্ছে।
ডিম নাও।
থাক এখানে, আবার আরেকটা প্লেট করবো।
আমি কি দেখি
চা না নাই?
সব দেবো। সাড়ে আটটায় উঠেছি, তারপরও নাস্তা করতে লেট। গতকাল তো নাস্তাই করিনি আমি, সময় পাইনি, খেয়েছিলাম। ও এর আগের দিন আমরা স্ট্রিট ফুড খেতে গিয়েছিলাম, আসার সময় দু পিস চিকেন এনেছে আমার জন্য, সেটাই শুধু খেয়েছিলাম।
একটা চিকেন, একটা চিকেন স্টিক আনা চিকেন তো।
তাড়াতাড়ি করো, দশটা বিশ। আয়েশ করে করে খাচ্ছে। আজকে আলু ভাজিতে লবণ বেশি। আপনাদের ভাইয়া খেয়ে গেছে পিঠা আর চা, পাটি সাপটা পিঠা, আর এটাকে আমরা বলি, এই পিঠার রেসিপি আমার চ্যানেলে কিন্তু আছে। এটা আমার খুব পছন্দের একটা পিঠা, বিনি চাল দিয়ে বানায়। আমার ছেলের ফ্রেন্ডের মা আমার জন্য এনেছে। আমি পিঠা বানাতে পারি না, কিন্তু আমার ভাগ্যে পিঠা খাওয়াটা জটিল।